জানা গেল সারজিসের স্ত্রীর পরিচয়। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সারজিস আলম বিয়ে করেছেন। বিয়ের খবরে সারজিস আলমকে অভিনন্দন ও শুভকামনা জানাচ্ছেন নেটিজেনরাও। অনেকে নববধূর পরিচয় জানতে চান। সারজিসসহ অন্য সমন্বয়কদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তাৎক্ষণিকভাবে পরিচয় জানা সম্ভব হয়নি। অবশেষে বার্তা সংস্থা ইউএনবির বরগুনা প্রতিনিধি সারজিসের স্ত্রী ও শ্বশুরবাড়ি সম্পর্কে তথ্য সংগ্রহ করেছেন। জানা গেছে, সারজিসের স্ত্রী একজন কোরআনের হাফেজা। সবসময় পর্দা করে চলেন তিনি। তাই তার নাম প্রকাশে অনিচ্ছা প্রকাশ করেন পরিবারের সদস্যরা। সারজিসের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলার দুই নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। পেশার তাগিদে ব্যারিস্টার লুৎফর রহমান স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবোর শাহজাহানপুর এলাকায় বসবাস করেন। লুৎফর রহমানের পরিবার সূত্রে জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজের পর পারিবারিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। বিষয়টি মিডিয়া থেকে দূরে রাখতে বর্তমানে পরিবারসহ ওই রিসোর্টেই অবস্থান করছেন তারা। ব্যারিস্টার লুৎফর রহমানের তিনটি সন্তানের মধ্যে সারজিস আলমের স্ত্রী সবার বড়। সারজিস আলম উনিশশো আটানব্বই সালের দুই জুলাই পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আখতারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে সারজিস বড়। ছোট ভাইয়ের নাম শাহাদাত হোসেন রাকিব। সারজিস আলম ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেন। তিনি ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদের প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন। ছাত্র জীবনের নানা পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় বিতর্কিত হিসেবেও প্রতিনিধিত্ব করেছেন সারজিস। গত বছরের জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন তিনি। নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়ে গতকাল শুক্রবার সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি স্ট্যাটাস দেন স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সারজিসের নবজীবনের খবর দিলেন আসিফ মাহমুদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সারজিস আলম বিয়ে করেছেন। নবজীবনে সারজিসকে অভিনন্দন জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ শুক্রবার সন্ধ্যায় বরের সাজে সারজিসের একটি ছবি ফেসবুকে পোস্ট করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তাতে তিনি লিখেছেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। একই ছবি ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি সারজিসের মঙ্গল কামনা করেছেন। হাসনাত লিখেছেন, অভিনন্দন বন্ধু সারজিস, দোয়া করি তোমাদের সারা জীবন একত্রে ভালোবাসা ও সুন্দর মুহূর্তে পরিপূর্ণ হোক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। আন্দোলন চলাকালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থেকে পরিচিত মুখ হয়ে উঠেছিলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহসহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন ছাত্র। এই প্ল্যাটফর্মের নেতাদের মধ্যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। হাসনাত আবদুল্লাহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়কের দায়িত্বে আছেন। সারজিস আলম কয়েক মাস জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠকের দায়িত্বে আছেন। সারজিসের আগে হাসনাত আবদুল্লাহর বিয়ের খবর সংবাদ মাধ্যমে শিরোনাম হয়েছে। গত এগারো অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে বিয়ে করেন হাসনাত। পঞ্চগড়ের ছেলে সারজিস আলম দুই হাজার ষোলো সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগে ভর্তি হন। এই বিভাগ থেকে স্নাতক শেষ করেছেন তিনি। সারজিস দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রলীগের প্যানেল থেকে অমর একুশে হল সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।